যিরমিয়ের মধ্যে দিয়ে বলা সদাপ্রভুর বাক্য পূর্ণ হবার জন্য পারস্যের রাজা কোরেশের রাজত্বের প্রথম বছরে সদাপ্রভু কোরেশের অন্তরে এমন ইচ্ছা দিলেন, যার জন্য তিনি তার সমস্ত রাজ্য মৌলিকভাবে ও লিখিতভাবে এই ঘোষণা দিলেন। পারস্যের রাজা কোরস এই কথা বলেছেন, স্বর্গের ঈশ্বর সদাপ্রভু পৃথিবীর সমস্ত রাজ্য আমাকে দিয়েছেন এবং যিহূদা দেশের জেরুসালেমের তার জন্য একটা ঘর তৈরি করবার জন্য আমাকে নিযুক্ত করেছেন। তার লোকদের মধ্যে, অর্থাৎ তোমাদের মধ্যে যে চায় সে যিহূদা দেশের জেরুসালেমে গিয়ে ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভুর ঘর তৈরি করুক, কারণ তিনি জেরুসালেমে আছেন। যারা সেখানে যাবে তাদের ঈশ্বর তাদের সঙ্গে থাকুন। ঈশ্বরের যে সমস্ত লোকেরা এখনো বেঁচে আছে, তারা যেখানে বাস করুক না কেন, তাদের মধ্যে যারা জেরুসালেমে যেতে চায় তাদের প্রতিবেশীরা যেন তাদের সোনা রূপা জিনিসপত্র ও পশুপাল দিয়ে সাহায্য করে ও জেরুসালেমের ঈশ্বরের ঘরের জন্য নিজের ইচ্ছায় উপহারও দেয়। এতে যিহূদা ও বিন্যামীনের বংশ নেতাদের, পুরোহিতদের ও লেবীয়দের মধ্যে যাদের অন্তরে ঈশ্বর ইচ্ছা দিলেন, তারা প্রত্যেককে জেরুসালেমে সদাপ্রভুর ঘর তৈরি করতে যাওয়ার জন্য প্রস্তুত হলেন।
তাদের সব প্রতিবেশীরা রূপার পাত্র, সোনা, অন্যান্য জিনিস, পশুপাল ও দামি দামি জিনিস দিয়ে তাদের সাহায্য করল এবং ঈশ্বরের ঘরের জন্য নিজেদের ইচ্ছায় উপহারও দিল। এছাড়া নবূখদনিৎসর সদাপ্রভুর ঘরের যেসব জিনিস জেরুসালেম থেকে নিয়ে গিয়ে তার দেবতার মন্দিরে রেখেছিলেন, রাজা কোরস সেগুলো ধনভাণ্ডারের রক্ষক মিত্রদাতাকে দিয়ে বের করে আনলেন। মিত্রদাত সেইগুলো যিহূদার শাসনকর্তা শেশবসরের কাছে গুনে দিলেন। সেই সব জিনিসের তালিকা এই: 30টা সোনার গামলা, 1000 রূপার গামলা, 29টা ছুরি, 30টা সোনার বাটি, ভিন্ন আকারের 410টা রূপার বাটি এবং 1000 অন্যান্য জিনিসপত্র। সেখানে মোট 5400টা সোনা ও রূপার জিনিস ছিল। বন্দী অবস্থায় বিদেশে বাসকারী লোকেরা যখন বাবিল থেকে জেরুসালেমে আসলো, তখন শেষবসর এইসব জিনিস সঙ্গে করে নিয়ে আসলেন। বাবিলের রাজা নবূখদনিৎসর যেসব লোকদের বন্দী করে বাবিলে নিয়ে গিয়েছিলেন, তাদের মধ্যে অনেকেই বন্দী অবস্থা থেকে জেরুসালেমে ও যিহূদা নিজের নিজের শহর ও গ্রামে ফিরে এসেছিল। উপদেশকের কথা। তিনি জেরুসালেমে রাজা এবং দাউদের ছেলে। তিনি বলেছেন, অসার অসার, কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছুই অসার। সূর্যের নিচে মানুষ যে পরিশ্রম করে, সেই সব পরিশ্রমে তার কি লাভ? এক পুরুষ চলে যায় আর এক পুরুষ আসে, কিন্তু পৃথিবী চিরকাল থাকে। সূর্য ওঠে, সূর্য অস্ত যায়, আর তাড়াতাড়ি নিজের জায়গা ফিরে গিয়ে আবার সেখান থেকে ওঠে। বাতাস দক্ষিণ দিকে বয়, তারপর ঘুরে যায় উত্তরে। এইভাবে তা ঘুরতে থাকে আর নিজের পথে ফিরে আসে।
সমস্ত নদী সাগরে গিয়ে পড়ে, তবুও সাগর কখনো পূর্ণ হয় না। যেখানে থেকে সব নদী বের হয়ে আসে, আবার সেখানে তার জল ফিরে যায়। সব কিছুই ঘুরে ঘুরে আসে আর ক্লান্তি জন্মায়। সেই সব বিষয়ে বলবার ভাষা কারোরও নেই। চোখ যতই দেখুক না কেন, সে আরও দেখতে চায়। কান যতই শুনুক না কেন, সে আরও শুনতে চায়। যা হয়ে গেছে তা আবার হবে, যা করা হয়েছে তা আবার করা হবে। সূর্যের নিচে নতুন বলতে কিছু নেই। এমন কিছু থাকতে পারে যার বিষয় লোকে বলে, দেখো এটা নতুন, কিন্তু এটা তো অনেক আগে থেকেই ছিল, আমাদের কালের আগেই ছিল। আগেকার কালের লোকদের কথা কারোর মনে নেই। যারা ভবিষ্যতে জন্মাবে তাদের কথাও তারা মনে রাখবে না, যারা তাদের পরে জন্মাবে। আমি উপদেশক, আমি জেরুসালেমে ইসরায়েলের উপরে রাজা ছিলাম। আকাশের নিচে যা কিছু করা হয় তা জ্ঞান দ্বারা পরীক্ষা ও খোঁজ করবার জন্য আমি মন স্থির করলাম। দেখলাম কি ভারী কষ্টই না ঈশ্বর মানুষের উপর চাপিয়ে দিয়েছেন।